রাতে ১০০ বার পড়ুন, কঠিন সমস্যার সমাধান হয়ে যাবে। এক রাতে ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ, মনের সকল আশা পূর্ণ হবে। যে আমলটি খুবই পরীক্ষিত এবং পরীক্ষিত বলতে আমার নিজ চোখে দেখা, তাই আপনাদের সামনে আমলটি তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে ভিডিও দেখেন অনেকেই সাবস্ক্রাইব করেননি, তো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আপনার সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টস করলে ভিডিও বানাতে আগ্রহ জাগে। তো একটি কাহিনী আপনাদের সামনে তুলে ধরব, যে বাস্তব ঘটনা, যে কিভাবে তিনি এই আমলটি দ্বারা তার জীবন পরিবর্তন করে ফেলেছেন। আমি শায়েকের কাছে বসা, এমন সময় একটি যুবক এসে হাজির হলো শায়েকের সামনে। তখন যুবকটি কান্নাগত অবস্থায় বলছেন যে, শায়েক, আমি কি ভিতরে আসতে পারি? তখন সে ছেলেটিকে শায়েক ভিতরে আসার সুযোগ দিলেন। তখন শায়েকের কাছে এসে ছেলেটি বলছে যে, হুজুর, আমি দীর্ঘদিন যাবৎ বেকারত্ব রয়েছি, আমার কোনো আশা পূর্ণ হচ্ছে না, আমার কোনো কাজের ব্যবস্থা হচ্ছে না। আপনি আমাকে এমন কোনো আমলের কথা বলে দিন যে আমল করলে পরে আমার জীবন থেকে অভাব অনটন, দুঃখ, কষ্ট এবং মনের আশা পূর্ণ হবে। তখন শায়েখ তাকে একটি আমল তাকে বাতলিয়ে দেন। ইনশাল্লাহ ওই যুবকে সে আমলটি করার পর সে সত্যি সত্যি ফলাফল পেয়েছে এবং সে ভালো একটি চাকরি পেয়েছে। তো এই আমলটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমলটি আপনাকে করতে হবে। শায়েখ যে আমলটি দিয়েছে আপনাকে সেই আমলটি দিচ্ছি। তো শায়েখ বলেছিল ওই যুবককে যে তুমি ৫ ওয়াক্ত নামাজ আদায় করবে এবং আমলটি এক সপ্তাহ করবে, ইনশাআল্লাহ তোমার জীবন পরিবর্তন হতে থাকবে আল্লাহ চাহে তো। তো আমলটি আপনারা ঠিক সেভাবেই করবেন। আপনারা ৫ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, তারপর আমলটি করবেন, এক রাতে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে আল্লাহ চাহে তো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারেন না এমন কোনো কাজ নেই, তিনি সব কিছুই করতে পারেন। তো আমলটি আপনারা করবেন, রাত্রে দ্বিপ্রহরে তাহাজ্জুদের নামাজ পড়বেন। নামাজ পড়ার পর আপনারা দুরূদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। এখন কথা হচ্ছে যে কোন দুরূদ শরীফ পড়ব। সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ যেটা দুরূদ ইব্রাহিম, আপনারা সেই দুরূদটি ১০০ বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনার মনের যে আশা বা ইচ্ছা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ব্যক্ত করবেন। আপনি মনে করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেবে, আপনি পাবেন, এই আশায় আপনি দোয়া করুন। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। এটি পরীক্ষিত প্রমাণিত। এবং ভাই ৭ দিন পরে সে একটি ভালো চাকরি পেয়েছে এবং আল্লাহর রহমতে তার জীবনও ভালো চলছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আপনার যার বন্ধুরা এমন রয়েছে তাদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।